ভাই আমি সেটা বলছি না এটা পরিষ্কার কথা এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার নয় বারবার এক কথা আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না কেউ কেউ মিসলিড করে এটাকে সাম্প্রদায়িক দাঙ্গার পর্যায়ে নিয়ে যাচ্ছে কিন্তু এটা তো নিশ্চয়ই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন এখানকার ইমাম অ্যাসোসিয়েশন সব ইমামরা বড়ো বড়ো ইমামরা একসাথে বলেছেন বাংলাদেশে মাইনরিটির উপর যে অত্যাচার হচ্ছে আমরা তাদের নিন্দা করি আমরা তাদের প্রোটেকশনের দাবি জানাই আমরাও সকলে প্রোটেকশানের দাবি জানাচ্ছি আমরা চাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মাস্ট অ্যাক্ট অ্যাক্ট মানে কি মানুষকে নিরাপত্তা দিক মানুষকে যারা ফিরতে চায় ফিরিয়ে আনার ব্যবস্থা দিক বর্ডার থেকে তো অনেকে চলে আসছে আমি শুনছি কিন্তু বিএসএফ কোথাও আটকাচ্ছে কোথাও আটকাচ্ছে না সিভিল এভিয়েশনের থ্রুতে যারা আসছেন প্লেনে প্লেন তো চালু আছে ট্রেন তো চালু আছে তো তারা আসছে তো লোকজন ভিসা যাদের আছে পাসপোর্ট যারা আছে তারা তো আসছেন বন্ধ তো করা হয়নি ইন্ডো বাংলাদেশ একটা বর্ডারও তো বন্ধ করা হয়নি বন্ধ করলে তো ইনস্ট্রাকশনটা আমাদের কাছে থাকতো আমাদের কাছে এ ধরনের কোনো ইনস্ট্রাকশন নেই কাজে টোটালটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার আমরা শুধু চাই তারা আমাদের মাইনরিটিসদের রক্ষা করুক মেজরিটিরা যেমন মাইনরিটিসদের রক্ষা করে সব জায়গায় নিয়ম হচ্ছে মেজরিটিদের দায়িত্ব মাইনরিটিসদের রক্ষা করা